নমস্কার, শুরু করছি সেই সময় উপন্যাসের প্রথম খণ্ডের শেষ অংশ। ছড়িদার মনসারাম পরিত্যক্ত ফুল বেলপাতা তৈজসপত্র ঝেঁটিয়ে পরিষ্কার করে সবেমাত্র বাড়ি ফেরার উপক্রম করছে। এমন সময় সেখানে ধূলি ধূসরিত রক্তাক্ত ছিন্ন বসন গঙ্গানারায়ণ এসে উপস্থিত হলো তার সামনে। মনসারামের কাঁধ খামচে ধরে সে হিংস্র কণ্ঠে বলল, তুমি কেন আমায় মিথ্যে কথা বলেছিলে? মনসারাম সচকিতে এদিকে ওদিকে তাকালো, তারপর একটি দীর্ঘশ্বাস ছেড়ে বলল, বাবুজি, আমার ডেরায় চলুন। গঙ্গানারায়ণ আবার চিৎকার করে বলল, না, আগে বলো কেন মিথ্যা কথা বলে আমাকে ধোকা দিয়েছিলে? মনসারাম হাত জোর করে কাতর গলায় বলল, বাবুজি, আমি সব বলবো, তবে এখানে বলা যাবে না, হাওয়া বহুত খারাপ, আপনি আমার ডেরায় চলুন আগে। মনসারাম প্রায় টানতে টানতে গঙ্গানারায়ণকে নিয়ে চলল। কাছেই তার বাড়ি। বারাণসীর বড় বড় পাথরের বাড়ির একতলায় সাধারণত মানুষ থাকে না, সেই রকম একতলার দুটি ঘরে মনসারামের সংসার। তার দুই পত্নী ও তিনটি সন্তান। নিছক ফুল বাতাসা বিক্রয় করে ও পুণ্যার্থীদের চন্দনের ফোঁটা দিয়ে সে তার সংসারের অনটন ঘোচাতে পারেনি। মাঝে মাঝে দালালি করে কিছু উপরি জুটে যায়। অতিশয় যত্নে সে গঙ্গানারায়ণের ক্ষতস্থান মুছে দিল। একটা নতুন কোড়া ধুতি এনে বলল, বাবুজি, আপনার পোশাক ছেড়ে এটা পরে নিন। ঘরে জ্বলছে রেড়ির তেলের সেজবাতি। তার দুই পত্নী দ্বারের কাছে এসে কৌতূহলী হয়ে দেখছে আগন্তুককে। মনসারাম তাদের তাড়া দিয়ে বলল, এই যা যা, উধার যা, বাবুজির জন্য পানি লিয়ে আয়, আর এক বর্তন দহি আর নিমাক আন। তারপর সে কোমল কণ্ঠে বলল, বাবুজি, একটু দহি খেয়ে নিন, শরীর ঠান্ডা হবে, আজ শুয়ে যান আমার এই গরিবখানায়। গঙ্গানারায়ণের কোটরগত চক্ষু দুটি জ্বলছে, সে যেন মনসারামকে দগ্ধ করে ফেলতে চায়। মনসারাম ধীর স্বরে বলল, বাবুজি, আমি গরিব লোক, সিংহ কিংবা শেরের সঙ্গে কি আমি বিবাদ করতে পারি? দেবী সিংহের নামে এ তল্লাটে সবাই ডরে কাঁপে। তার যেমন ধন দৌলত তেমন লাঠির জোর, তার সঙ্গে টক্কর দেওয়া আমি তো দূরের কথা, আপনারও সাধ্য নয়। সেজন্যই বলেছিলাম আপনি মুলুকে ফিরে যান। গঙ্গানারায়ণ বলল, তুমি কেন বলেছিলে যে মেয়েটি মরে গেছে? আমি আজ নিজে তাকে দেখলাম। ঠিকই তো বলেছিলাম বাবুজি, হিন্দু ঘরের মেয়েকে যদি পরপুরুষে একবার নিয়ে যায় তাহলে তাকে তো মরাই বলে। যমের হাত থেকে যেমন কারোকে ছিনিয়ে আনা যায় না, তেমনি হিন্দু রমণীকেও পরপুরুষের ঘর থেকে ফিরিয়ে আনা যায় না। উফ, কি পাষণ্ড তোমরা! সে বেঁচে আছে জেনেও তার মৃত্যুর খবর রটিয়ে দিলে, তার বাড়িতেও সেই খবর পাঠিয়েছ। ওই লালাজিও তোমার মতন চশমখোর।
আরে সিয়ারাম সিয়ারাম, লালাজি বড় ধরমপ্রাণ মানুষ, কখনো অন্যায় করেন না। উনি আপনাদের বাঁচাবার জন্যই ওই খবর ইচ্ছে করে রটিয়েছেন, নইলে ভালো করে ভেবে দেখুন, আপনারা জাতে পতিত হয়ে যেতেন না। যে বংশের মেয়েকে তাও কিনা বিধবা ভিন জাতের লোক লুট করে নিয়ে যায়, সে বংশই পতিত হয়ে যায় না। বৃদ্ধবাবু ব্রাহ্মণ, তাঁর বংশে কলঙ্ক লোক লেগে যেত না এই কথা জানাজানি হলে? আমি জানি বাবুজি, বঙ্গাল দেশে মগ সংসারে কত ব্রাহ্মণ বংশ পতিত হয়ে গেছে। কি হয়েছিল আমায় খুলে বলো। নতুন তো কিছু না, এখানে এমন হামেশা হয়। খাপসুরাত যে নানা দেখলেই তার পেছনে লোক লেগে যায়। প্রথমে লোভ দেখিয়ে ভোলাতে চায়, সোজা পথে কাম হলে তো ভালোই, নইলে জোর করে তুলে নিয়ে যায়। দিনের বেলা সকলের সামনে দুশ্মনরা এসে তুলে নিয়ে যায় সুন্দর মেয়েদের। আপনাদের ওই মেয়েটিকে যেদিন নিয়ে যায় সেদিন আমি নিজে ঘাটে ছিলাম, সবাই হায় হায় করলো। ব্যাস আর কি, দশ পনেরো জন দুশ্মনকে কে আটকাবে? এদেশে কি কোতোয়ালি নেই, পুলিশ নেই? আমি কালই পুলিশ নিয়ে গিয়ে ওদের ওকে উদ্ধার করে আনবো। বাবুজি, এখন রাবণের রাজত্ব, রামজির দেখা নেই। আপনাদের কলকাতার মতন এখানে কথায় কথায় পুলিশ দৌড়য় না। পুলিশের সাধ্য কি দেবী সিংয়ের মহাল থেকে কোনো অওরাতকে বার করে আনে? আপনি কি ভাবছেন দেবী সিং নিজে ধরে নিয়ে গেছে? না না, সে এমন নোংরা কাজে নিজে হাত লাগায় না। এখানে মেয়ে বিক্রির ব্যবসা ধুম চলছে। আপনারা বাঙালিরা বিধবাদের এই কাশীধামে পাঠিয়ে দিয়ে নিশ্চিন্ত থাকেন, ব্যাস। তার মধ্যে কতজন যে রেন্ডি পাড়ায় যায় আর কতজন বিক্রি হয়ে চালান হয়ে যায় তার খবর কে রাখে? সুরাট বান্দর দিয়ে আরব দেশেও কত লড়কি চালান হয়ে যায়। বিন্দুকেও গুন্ডারা বিক্রি করেছে, বিলকুল ঠিক ধরেছেন। তা বলে আমরা মেনে নেব? তাছাড়া আর কি করবেন? আমি নিজের চোখে তাকে দেখেছি। দেবী সিং যদি তাকে আটকে রেখে থাকে আমরা সেখান থেকে উদ্ধার করবই। দেশ এখন অরাজক নয়, কোম্পানির আমলে আইন আছে, আইনের জোরে দেবী সিংয়ের মতন গুন্ডাদের শাস্তি দেওয়া যায়। বাবুজি, আজ রাতটা ভালো করে নিয়ে যান, কাল মাথা ঠান্ডা হবে, তখন সব বুঝবেন। লেখনী পুস্তিকা ভার্যা পরহস্তম গতা গতাহা, কলম কেতাব আর কামিনী একবার পরের হাতে গেলে আর ফিরে আসে না। সেই জন্যই তো বলছিলাম, মনে করে নিন ও যে নানা পরলোকে চলে গেছে, ওকে ফিরিয়ে এনে আপনি কি করবেন?
কি করব মানে? কলকাতা ফিরিয়ে নিয়ে যাব। আপনার মাথা গরম হয়ে গেছে, তাই বুঝছেন না। লুট করার পর কটা যে জানোয়ার ওই মাইজির ধর্মনাশ করেছে কে জানে। তারপর পড়েছে দেবী সিংয়ের খপ্পরে। শুনেছি তার মহালে এমন বিশ তিরিশটা জেনানা আছে। আপনি যদি ওই মাইজিকে বার করে আনতেও পারেন, তারপর কে তাকে স্থান দেবে? ওনার পিতাজি দেবেন? আপনি দেবেন? আপনি চাইলেও সমাজ দেবে না। কোনো উপায় নেই। ওইসব জেনানাদের শেষ পর্যন্ত স্থান হয় রেন্ডি পাড়ায়। আপনি ওর কথা ভুলে যান। কেন শুধু শুধু এক ধর্মভ্রষ্টা জাতিভ্রষ্টা ওরাতের জন্য নিজের বিপদ ডেকে আনবেন? গঙ্গানারায়ণের মনে পড়ল ইব্রাহিমপুর পরগনায় মুসলমান চাষিটির বিবিকে নীলকর সাহেবরা ধরে নিয়ে গিয়েছিল। তার সম্পর্কেও তার খাজাঞ্চি সেন মশাই ঠিক এই কথাই বলেছিলেন। এরা একই কথা বলে। অন্য পুরুষ একবার ছুঁলে সেই সব মেয়েদের আর ফিরিয়ে আনার চেষ্টা করাও অর্থহীন। তাদের আর কেউ ঘরে স্থান দেবে না। গঙ্গানারায়ণের চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে লাগলো। বিন্দু তাকে কোনো দিন তার শরীর স্পর্শ করার অধিকার দেয়নি। সূক্ষ্ম অনুভূতিপ্রবণ তার মন ধর্মনীতি শাস্ত্রনীতির ওপর অভিমান করে সে ভয়ঙ্কর কঠোর ব্রতচারিণী হয়েছিল। সেই বিন্দুকে কয়েকটা নরপশু মিলে গঙ্গানারায়ণ আর ভাবতেও পারে না। বিন্দু কেন একটা কথাও বলল না তার সঙ্গে? কেন অমন হিম শীতল নিষ্পন্দ চোখে চেয়েছিল? মনসারাম বলল, লুট করা লেড়কিদের ফিরিয়ে এনে আরও বেশি ঝঞ্ঝাটে পড়তে হয় বলে আংরেজ পুলিশও আর এসব নিয়ে মাথা ঘামাতে চায় না। কোথায় রাখবে সেই লেড়কিদের? একবার বেইজ্জত হলে হিন্দু ঘরে জেনানার মরণই ভালো। কথা বলতে বলতে সে দেখল গঙ্গানারায়ণ অজ্ঞান হয়ে ঢলে পড়ছে। মেঝেতে মাথা ঠুকে যাবার আগেই সে ধরে ফেলল, তারপর শুইয়ে দিল যত্ন করে। মনসারাম অনেক কিছু দেখেছে, জীবন কত কঠোর, কত বিচিত্র সে জানে। কিন্তু এই ছোকরাবাবুটি বড় ঘরের ছেলে, মন নরম, হয়তো জীবনে এই প্রথম আঘাত পেল, তাই সহ্য করতে পারছে না। এরপর কয়েকদিন গঙ্গানারায়ণ থেকে গেল মনসারামের বাড়িতে। মনসারামের দুই স্ত্রী পালা করে সেবা শুশ্রূষায় সুস্থ করে তুলল তাকে। মনসারামের স্ত্রী দুজন এক হিসেবে বড় অদ্ভুত। এরা পাশাপাশি দুটি ঘরে থাকে। এখন গঙ্গানারায়ণ একটা ঘর জুড়ে থাকায় ওরা দুজনেই এক ঘরেই একসঙ্গে আশ্রয় নিয়েছে। কিন্তু ওদের কখনো ঝগড়া বিবাদ করতে শোনা যায় না। পরস্পরের মধ্যে খুব ভাব, যেন দুই ভগিনী কিংবা দুই সখী।
একদিন ওদের সকলকে কৃতজ্ঞতা জানিয়ে বিদায় নিল গঙ্গানারায়ণ। মনসারাম বারবার বলে দিল গঙ্গানারায়ণ যেন কাশী ছেড়ে চলে যায়, এখানে থাকা তার পক্ষে বিপজ্জনক। দেবী সিংয়ের অনুচররা চতুর্দিকে ঘোরাঘুরি করে, তারা যদি জানতে পারে যে এই ছোকরাটি দেবী সিংয়ের কেনা আওরাতের দিকে নজর দিয়েছে, তাহলে তারা সেই দিনই গঙ্গানারায়ণকে এই পৃথিবী থেকে সরিয়ে দেবে। গঙ্গানারায়ণ মনসারামের কথায় মাথা নেড়ে সম্মতি জানালো, কিন্তু বারাণসী ছেড়ে যাওয়ার ইচ্ছে তার একটুও নেই। সে সাধুদের এক আখড়ায় গিয়ে আশ্রয় নিল, মিশে রইল চেলাদের মধ্যে। খঞ্জনি বাজিয়ে যখন গান হয় সেও গান ধরে, অন্যরা তার দিকে গঞ্জিকার কলকে এগিয়ে দিলে সেও দু এক টান মারে। আর প্রায় সন্ধ্যের দিকে একটা ছোট্ট নৌকা ভাড়া নিয়ে সে রামনগরে যাতায়াত করে। তারপর এলো বৈশাখী পূর্ণিমার রাত। এ রাতে গঙ্গা তীরবর্তী বারাণসী আর তীর্থক্ষেত্র থাকে না, হয়ে ওঠে একটি প্রমোদ নগরী। এ শহরে মন্দির, সাধুদের আখড়া যত আছে সে তুলনায় সঙ্গীত নৃত্যের মজলিসও কিছু কম নেই। এ রাতে রেন্ডিপাড়া খালি করে তারা সবাই চলে আসে গঙ্গার ধারে। লখনৌ, এলাহাবাদ থেকেও বাইজিরা আসে এখানে। কথায় বলে, যদি ভোর দেখতে চাও তো যাও বারাণসীতে, সন্ধ্যা দেখতে চাও তো যাও লখনৌতে, আর যদি রাতে সুস্নিগ্ধ বাতাস উপভোগ করতে চাও তো চলে যাও মালবে। কিন্তু বৈশাখী আর কোজাগরী পূর্ণিমার সন্ধ্যায় বারাণসী লখনৌকেও টেক্কা দেয়। গঙ্গাবক্ষে ভাসে শত শত বজরা, দূর থেকে মনে হয় যেন শত রাজহংসী আলোকমালায় সজ্জিত। বজরার ছাদ থেকে ভেসে আসে সারেঙ্গি, তবলা, বাদ্যের ধ্বনি আর নুপুরের নিক্কন অথবা ঠুংরির সুমিষ্ট সুর। এই উপলক্ষে বড় বড় রইস ব্যক্তিদের মধ্যে চলে প্রতিযোগিতা। বিশাল বিশাল পাত্রে গোলা হয় সিদ্ধি, সুরার বোতলও কম থাকে না, যার যেমন রুচি। উৎসব শুরু হয় সন্ধ্যার সঙ্গে সঙ্গেই। উদ্দেশ্য থাকে একইভাবে নিশিভোর করে দেওয়ার। কিন্তু বেশিরভাগ বজরাতেই দেখা যায় মধ্যরাত্রির পর নর্তকী নেচে চলেছে, বাইজি গেয়ে চলেছে, কিন্তু দর্শক বা শ্রোতারা নিঃশব্দ। বাবু তার ইয়ার বক্সি নিয়ে সংজ্ঞাহীন, দাঁড়ি মাঝি প্রহরীরাও সিদ্ধি নেশায় বিভোর হয়ে পড়ে। দেবী সিংয়ের বজরা চারখানি একসঙ্গে বাঁধা। সন্ধ্যা থেকেই দাপটে ফুর্তি শুরু করে দেবী সিং চালালো অনেকক্ষণ। পঞ্চাশোর্ধ্ব বয়স দেবী সিংয়ের, টকটকে ফর্সা রং, গোলমরিচের রঙের মস্ত বড় গোঁফ, মুখখানি ঠিক যেন বাঘের মতন। এখনও সে নর্তকীদের সঙ্গে নিজে উঠে নাচতে পারে, তবে নেশার ঝোঁকে যখন তার চোখ দুটি ঘোলাটে হয়ে আসে তখন তার পরিহিত বস্ত্রও খসে পড়ে।
শেষ রাতের দিকে যখন সব নিঃসার হয়ে এলো, তখন একটি ছোট ডিঙি এসে লাগলো দেবী সিংয়ের একটি বজরার গায়ে। সেই ডিঙি থেকে গঙ্গানারায়ণ সঠিক গবাক্ষটিতে উঁকি দিল। ধবল জ্যোৎস্নায় কামরার ভেতরটি দেখতে অসুবিধে হয় না। সোজা পাশ ফিরে পা দুটি গুটিয়ে ঘুমিয়ে আছে বিন্দুবাসিনী। জড়ি চুমকি বসানো রক্তবর্ণের রেশমি শাড়ি পরে আছে সে, গলায় একটি গোড়ের মালা। সুগন্ধে ঘরটি আমোদিত। গঙ্গানারায়ণ ফিসফিস করে দুবার ডাকল, বিন্দু, বিন্দু। বিন্দুবাসিনী চোখ মেলে তাকালো। সিদ্ধি নেশায় তার চোখ দুটি টকটকে লাল। সে চমকে উঠল না। মাথাটি সামান্য তুলে একটুখানি বেঁকিয়ে কৌতূহলীভাবে চেয়ে রইল। গঙ্গানারায়ণের মাথায় সন্ন্যাসীদের মতন বড় বড় চুল, মুখ ভর্তি দাড়ি গোফের জঙ্গল। তাকে সহজে চিনতে পারার কথা নয়। বিন্দুবাসিনী শাড়ি গয়না শব্দ করে উঠে বসল। তারপর হাত দুটি সামনের দিকে বাড়িয়ে খুব নরম গলায় বলল, কে? গঙ্গা? আয়। যেন মাঝখানে বহু উত্তাল সময় বয়ে যায়নি, যেন নিয়তি তাদের নিয়ে চূড়ান্ত বিপর্যয়ের খেলা খেলেনি, যেন কিছুই হয়নি, ঠিক যেন আগের দিনই দেখা হয়েছিল, এমনভাবে ডাকল বিন্দু। রামনগরের ঘাটে বিন্দুর ভাবলেশহীন মুখ দেখে গঙ্গানারায়ণ যতখানি অবাক হয়েছিল, আজ রাতে তার অতি স্বাভাবিক ব্যবহার দেখেও গঙ্গানারায়ণ প্রথমে হতচকিত হয়ে গেল। বিন্দু আবার বলল, আয় গঙ্গা, ভেতরে আয়। গঙ্গানারায়ণ এক লম্পে কামরার মধ্যে প্রবেশ করে ছুটে গিয়ে বিন্দুবাসিনীকে আলিঙ্গন করল। তারপর যেন কত যুগ যুগান্ত কেটে গেল, কেউ আর একটিও কথা বলল না। শুধু বাইরে জলের ছলছল মধুর শব্দ। দুটি তপ্ত প্রাণ অনেক দিন পর একসঙ্গে জুড়োচ্ছে। গঙ্গানারায়ণের পিঠে বিন্দুবাসিনীর দুই হাত শক্ত করে আঁকড়ে ধরেছে সে, যেন আর কিছুতেই ছাড়বে না। গঙ্গানারায়ণই এক সময় ছাড়িয়ে নিল নিজেকে। ব্যস্ত হয়ে বলল, আর একটু দেরি নয়, আমি নৌকো এনেছি, তুই এক্ষুনি চল আমার সঙ্গে। বিন্দু সারা মুখে চন্দ্রকিরণের মতন হাসি ফুটিয়ে বলল, কোথায়? চল, আমরা চলে যাব অনেক দূরে, বহু দূরে, যেখানে কেউ আমাদের চিনবে না। বিন্দু আদুরে গলায় জিজ্ঞেস করল, আগে বল সে জায়গা কোথায়? গঙ্গানারায়ণ বলল, সে জায়গা আমরা খুঁজে নেব, যেখানে আর কেউ নেই, কোনো বনের মধ্যে, নদীর ধারে একটা কুঁড়ে ঘর বেঁধে শুধু তুই আর আমি। বিন্দুবাসিনী হঠাৎ যেন খুব উৎসাহিত হয়ে বলল, সেরকম জায়গা আছে? চল এক্ষুনি চলে যাই। চল, আমার হাত ধর।
ওমা, আমার গয়নার বাক্স যে আনিনি। কি গয়নার বাক্স আমার? একবার রামনগর ঘুরে যেতে হবে। গয়নার বাক্স দিয়ে কি হবে? ওসবের কিছু দরকার নেই। সে কি, আমার অত গয়না, সেগুলো ফেলে যাওয়া যায় নাকি? গঙ্গানারায়ণ আহতভাবে বলল, বিন্দু, তুই গয়নার কথা ভাবছিস? গয়না দিয়ে আমাদের কি হবে? বিন্দুবাসিনী যে নেশার ঝুঁকে কথা বলছে তা বুঝতে পারল না গঙ্গানারায়ণ। বিন্দুবাসিনী তার ঢুলঢুলে চক্ষু দুটি গঙ্গানারায়ণের মুখের দিকে স্থাপন করে ফিক করে হেসে বলল, তুই সত্যি গঙ্গা? আমার সেই ছেলেবেলার খেলুড়ি? যা, আমি স্বপ্ন দেখছি। আমার স্বপ্ন দেখতে ভালো লাগে না, একদম ভাল লাগে না। গঙ্গানারায়ণ ব্যাকুল হয়ে বলল, বিন্দু, আর একটু দেরি করার সময় নেই, এক্ষুনি যদি কেউ জেগে ওঠে। বিন্দুবাসিনীর সঙ্গে সঙ্গে বলল, ওমা, তাই তো, তুই এলি কি করে? দেবী সিংয়ের লোকেরা যে তোকে দেখে ফেললে একেবারে কেটে ফেলবে, তুই শিগগির চলে যা। তুই আমার সঙ্গে যাবি না? আমি আমি কোথায় যাব? বিন্দু, দেরি করিসনি, এই পাপের জায়গায় আর এক মুহূর্ত থাকা নয়, আয় আমার সঙ্গে। কিন্তু আমার ছেলে? ছেলে? দুজনে দুজনের দিকে নির্বাকভাবে চেয়ে রইল। কেউ যেন একটা মুগুর দিয়ে প্রচণ্ড আঘাত করেছে গঙ্গানারায়ণের মাথায়। বিন্দু আগে বলল গয়নার বাক্সের কথা, তারপর তারপর বিন্দুবাসিনী এবার গঙ্গানারায়ণের বুকে মাথা রেখে হু হু করে কেঁদে ফেলল। বিমূঢ় হয়ে বসে রইল গঙ্গানারায়ণ। এ কি শুনল সে বিন্দুবাসিনীর মুখে? আবার মুখ তুলে বিন্দুবাসিনী একটু সামলে নিল নিজেকে। আঁচলে চোখ মুছে সে শান্ত গলায় বলল, তুই জিজ্ঞেস করলি না আমি কেন এতদিনে মরিনি? গঙ্গানারায়ণ বলল, আগে এখান থেকে চলে যাই, তারপর সব কথা শুনব। তুই আমার ছেলেকে এনে দিতে পারবি? তুই কি বলছিস আমি বুঝতে পারছি না বিন্দু। ইস, আমায় বড্ড বেশি খাইয়ে দিয়েছে, আমি তোকে ভালো করে দেখতে পাচ্ছি না। ইস, এ কি চেহারা হয়েছে তোর, এত রোগা হয়ে গেছিস। বিন্দু, তুই আমার সঙ্গে যাবি না? আর দেরি করলে দুজনেই বিপদে পড়ব। শোন, মরা তো সহজ, আমি কি মরতে পারতুম না? ওরা আমাকে জোর করে ধরে নিয়ে গেল। মা মা বলে কত চেঁচালুম, কেউ বাঁচাতে এলো না। তার আগে কখনো পাপ করিনি, তবু দেবতারাও বাঁচালো না আমায়। দেবী সিংয়ের বাড়িতে হাত পা বেঁধে রেখেছিল, খাবার খেতে চাইনি, জোর করে মুখে দুধ ঢেলে দিয়েছে, আমার উপর কত অত্যাচার করেছে। তবু ঠাকুরকে ডেকেছি, ঠাকুর আমায় মরণ দাও। আমার ডাকু ডাক শুনে ঠাকুর কি দিল জানিস? আমার পেটে বাচ্চা এলো। পেটে বাচ্চা নিয়ে কি কেউ মরতে পারে বল? তুই বল।
আবার ফিক করে হেসে ফেলে বিন্দুবাসিনী বলল, তুই আমায় চিনলি কি করে গঙ্গা? বিধবা ছিলুম, এখন দেখ আমার কেমন ঝলমলে রঙিন শাড়ি, গায়ে গয়না, দাসীরা দুধের সর হলুদ বাটা দিয়ে আমার গা মেজে দেয়। গঙ্গানারায়ণ নীরসভাবে জিজ্ঞেস করল, তোর ছেলে হয়েছিল? বিন্দুবাসিনী বলল, হ্যাঁ রে, ফুটফুটে ছেলে, ঠিক যেন রাজপুত্তর। ঠাকুরের কি খেলা ভেবে দেখ, বিধবার পেটে ছেলে, চাইল মরণ, দিল ছেলে, তারপর আবার ছেলেকে কেড়ে নিয়ে গেল। কে? ওরা। তিন মাসের বাচ্চা, তাকে কেড়ে নিয়ে গেল আমার কোল থেকে। কোথায় রেখেছে জানি না। ওদের কাছে ভিক্ষে চাই, ওগো আমার ছেলেকে ফিরিয়ে দাও। সেই জন্যই তো ওদের সব কথা শুনি। ওরা নাচতে বললে নাচি, হ্যাঁ রে আমি নাচতে শিখেছি। ওরা সিদ্ধি খেতে বললে সিদ্ধি খাই, যদি ছেলেকে ফিরিয়ে দেয়। আগে তো কখনো ভাবিনি যে আমি মা হব। ওরে মা হওয়া যে কি কষ্টের, কি সুখের। গঙ্গানারায়ণ একটা দীর্ঘশ্বাস ফেলল। জীবনে কোনো একটা ব্যাপারেও সার্থক হওয়া তার নিয়তিতে নেই। এত সাবধানতার সঙ্গে, এত পরিকল্পনা করে সে এসেছে বিন্দুবাসিনীর কাছে, তারপর যে এমন ঘটবে তা সে দুঃস্বপ্নেও ভাবেনি। তুই ফিরে যা গঙ্গা। তুই যাবি না? না রে, আমি কি যেতে পারি? আমি নষ্ট, আমার শরীর অপবিত্র। তুই যে বিন্দুবাসিনীকে চিনতিস সে তো আমি নই, আমি তো একটা কাশির রেন্ডি। ছি বিন্দু, তুই এখনও যদি আমার সঙ্গে যেতে চাস, আমরা দুজনে কোনো দূর দেশে চলে যেতে পারি। আমি বিচ্ছিরি, পোকায় খাওয়া, আমায় নিয়ে তুই কি করবি গঙ্গা? উফ, বড্ড যন্ত্রণা মাথায়, একটু মাথা টিপে দিবি? আয়। না না, আমি কি পাগলের মতন কথা বলছি? আমি কি তেমন ভাগ্য করে জন্মেছি? তুই চলে যা, ওরা এক্ষুনি এসে পড়বে। আমি তোর মাথায় হাত বুলিয়ে দিতে চাই বিন্দু। ওরে, সে আর আমার ভাগ্যে নেই। তুই যা, আমার মাথার দিব্যি, তুই চলে যা, চলে যা, চলে যা। বিন্দুবাসিনী এমন এক স্বরে চলে যাওয়ার কথা বলতে লাগলো যে গঙ্গানারায়ণ আর স্থির থাকতে পারল না। সে চলে যাওয়াই ঠিক করল। বিন্দু যাবে না সে বুঝতে পেরেছে। ছেলেকে ছেড়ে কোন মা যায়? হোক না পাপের সন্তান, তবু তো নিজের গর্ভের ফুল।
কোনো রকম বিদায় না নিয়ে গঙ্গানারায়ণ আবার গবাক্ষ দিয়ে বেরিয়ে এসে ডিঙি নৌকায় উঠল। অন্য মাঝি আনেনি, সে নিজেই দাঁড় বাইবে। এত বড় একটা দুঃসাহসী কাজ সে জীবনে কখনো করেনি, তবু সব বৃথা গেল। দাঁড়টা তুলে নিয়ে সে দেখল বিন্দু গবাক্ষ দিয়ে মুখ বাড়িয়ে ব্যাকুলভাবে চেয়ে আছে। পরিপূর্ণ আলোয় এবার গঙ্গানারায়ণ বুঝতে পারল বিন্দুর মুখখানি অস্বাভাবিক নেশাগ্রস্ত। বিন্দু প্রায় কেঁদে উঠে বলল, তুই চলে যাচ্ছিস গঙ্গা, আমায় নিয়ে যাবি না? গঙ্গানারায়ণ এক হাত বাড়িয়ে বলল, আয়। বিন্দু সঙ্গে সঙ্গে নৌকোয় নেমে এলো। গঙ্গানারায়ণ রুদ্ধশ্বাসে বলল, মাথা নিচু করে বসে পড়, কেউ যেন দেখতে না পায়। বজরা থেকে খানিকটা দূরে নৌকোটা সরে আসার পর বিন্দুবাসিনী খানিকটা জল মাথায় চাপড়ে নিয়ে উঠে দাঁড়ালো। তার চুল খোলা, জ্যোৎস্নায় ঝলমল করছে শরীরের অলঙ্কার। দুদিকে ঘাড় ঘুরিয়ে সে যেন আপন মনে বলল, আহ, বড় সুন্দর, বড় সুন্দর এই পৃথিবী। গঙ্গানারায়ণ বলল, বিন্দু বসে পড়, কেউ দেখতে পাবে। বিন্দুবাসিনী সে কথায় ভ্রুক্ষেপ না করে হঠাৎ নিজের গলা চেপে ধরে অসম্ভব তীক্ষ্ণ গলায় চিৎকার করে উঠল, ওহো হো হো, আমায় দিলে না, আমায় কেউ দিলে না। হঠাৎ আবার পরিষ্কার কণ্ঠে বলল, নিচে মা গঙ্গা, মাথার উপরে আকাশে রয়েছেন দেবতারা। সবাইকে বলে গেলুম, যদি পরজন্ম থাকে তবে পরজন্মে যেন তোকে আমি পাই। এ জন্মে আমার সব নষ্ট হয়ে গেল রে, সব নষ্ট হয়ে গেল, আমায় কেউ কিছু দিলে না। গঙ্গানারায়ণকে প্রস্তুত হবার কোনো সুযোগ না দিয়ে বিন্দুবাসিনী ঝাঁপিয়ে পড়ল জলে। ডিঙি নৌকোটা প্রচণ্ডভাবে দুলে ওঠায় গঙ্গানারায়ণ একটুক্ষণের জন্য দিশেহারা হয়ে গিয়েছিল। তারপর সেও ঝাঁপ দিল। জ্যোৎস্নায় ধুয়ে যাচ্ছে সব দিক। গঙ্গা নদীকে সেই জ্যোৎস্নায় মনে হয় যেন এক প্রশস্ত পথ। সেই পথ চলে গেছে কোন নিরুদ্দেশের দিকে। একটু পরেই শুরু হলো ঝড়। সব বজরাগুলো একসঙ্গে দুলে উঠল। তারপর ঝড় ও বৃষ্টি মাখামাখি হয়ে মুছে দিল বিশ্ব চরাচর।